এবার ভোগান্তির শঙ্কা নেই সিরাজগঞ্জের ঢাকা বগুড়া মহাসড়কে। ঈদযাত্রায় যমুনা সেতু পশ্চিম মহাসড়কে ঈদের দশ দিন আগে নির্মিত এগারোটি উড়াল সেতুর মধ্যে নয়টি ও হাটিকুমরুল ইন্টারচেঞ্জের সার্ভিস সড়ক খুলে দেওয়া হবে। এছাড়াও ঢাকা রংপুর মহাসড়কের চার লেন চালু হওয়ায় সুফল পাবে ঘরমুখী মানুষ। বিগত সময়ে তীব্র যানজট দেখা গেলেও আসন্ন ঈদুল ফিতর উপলক্ষে ঘরমুখ যাত্রীদের জন্য ঈদযাত্রা ভোগান্তিমুক্ত ও স্বস্তিদায়ক হবে বলে আশা করছে হাইওয়ে পুলিশ এবং সড়ক ও জনপথ সহজ বিভাগ। স্বাভাবিক সময়ে যমুনা সেতু হয়ে প্রতিদিন উত্তরে ষোলোটি ও দক্ষিণে পাঁচটি জেলায় প্রায় পনেরো থেকে ষোলো হাজার যানবাহন পারাপার হয়। ঈদ আসলেই যানবাহনের সংখ্যা বেড়ে যায় কয়েক গুণ। এতে বিপুল সংখ্যক গাড়ি একসঙ্গে সেতু পার হতে গিয়ে সৃষ্টি হয় দীর্ঘ যানজট, ফলে ভোগান্তিতে পড়ে ঘরমুখ মানুষ। সাধারণ মানুষ যেন স্বস্তিতে ঈদযাত্রা করতে পারে সেই লক্ষ্যেই প্রশাসনের পক্ষ থেকে নানাবিধ উদ্যোগ নেওয়া হয়েছে। উদ্যোগগুলো হচ্ছে হাইওয়ে পুলিশ, ট্রাফিক ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তৎপরতা, যানজট নজরদারিতে সিসি ক্যামেরা ও ড্রোনের ব্যবহার, ফিটনেসবিহীন ও লক্কর ঝক্কর গাড়ি মহাসড়কে চলতে না দেয়ায় বিগত বছরের ঈদযাত্রার মতো অসহনীয় যানজট এবার দেখা যাবে না। এ কারণে আসন্ন ঈদুল ফিতরে উত্তরের ঘরমুখী মানুষের ঈদযাত্রা এক দশকের মধ্যে এবারই হবে সবচেয়ে আরামদায়ক ও স্বস্তির। এদিকে জেলা পুলিশ বলেছে, যমুনা সেতুর পশ্চিম সংযোগ সড়ক, হাটিকুমরুল বনপাড়া, ঢাকা বগুড়া ও ঢাকা পাবনা মহাসড়ক সহ সিরাজগঞ্জের অষ্টাশি কিলোমিটার মহাসড়কের গুরুত্বপূর্ণ স্থানগুলোতে পুলিশ ও হাইওয়ে পুলিশের পাশাপাশি স্থানীয় জনগণের সমন্বয়ে গঠিত কমিউনিটি পুলিশ কাজ করবে। এতে সড়কে যে কোনো দুর্ঘটনা ঘটলে গাড়ি দ্রুত সরিয়ে ফেলা সম্ভব হবে। সিরাজগঞ্জ সড়ক ও জনপথ বিভাগের নির্বাহী প্রকৌশলী ইমরান ফারহান সুমেল বলেন, এবার উত্তরের ঈদযাত্রায় চার লেনের মহাসড়কের সুফল পাবে। বর্তমানে মহাসড়কের ব্যবস্থা আগের যে কোনো সময়ের চেয়েও ভালো রয়েছে। মহাসড়কের কয়েকটি স্থানে প্রয়োজনীয় সংস্কার কাজ চলছে। আশা করছি আইন মেনে যান চলাচল করলে এই ঈদে ঘরমুখ মানুষের সমস্যা হবে না। Kamrul Islam, the news Bangladesh, national desk.